এই সময় আপনাদের কাছে আমি নিয়ে এসেছি কিছু স্পেশাল সুন্দর সুন্দর স্টকস। যদি আপনি একটু পেশেন্স রেখে ধৈর্য ধরে রাখতে পারেন তো ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। ওকে, সো স্টকগুলো কিন্তু অনেক দিন ধরে কনসলিডেশন করছে এবং এরপর যদি ব্রেকআউট দেয় তো সেখানে ভালো পরিমাণ মুভমেন্ট পাওয়া যাবে। অবশ্যই বাজারে লস এবং লাভ থাকবে। এই সমস্ত স্টকগুলি সম্পূর্ণ আমার নিজস্ব সেট আপ হিসাবে আমি দিচ্ছি এবং এই সমস্ত স্টকে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তো অবশ্যই আপনি আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী ফলো আপ করবেন এবং আপনার রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই করবেন। ওকে, তো স্টকগুলো শুরু করা যাক। তো প্রথম যে স্টকটা সেটা হচ্ছে জেনারেল ইন্স্যুরেন্স। সো এই যে স্টকটা প্রাইসও খুব কম, 432 টাকা মাত্র প্রাইস চলছে। এটা হাই ক্রিয়েট করেছিল আপনার 525 টাকার মতো এবং এখন একটু নিচে এসছে এবং অনেক দিন ধরে কিন্তু কনসলিডেশন জোন করছে। দেখেন প্রায় এখানে 2025-এর শুরু থেকে একটা কনসলিডেশন জোন করছে, মানে কোনোভাবে একটা ব্রেকআউট বা ব্রেকডাউন দেয়নি, একটা জোনের মধ্যে ঘোরাঘুরি করছে। সো সেই হিসাবে স্টকটা চুজ করা। এবং একটা বিষয় হচ্ছে যে এই স্টকটার রেজাল্টও মোটামুটি একটু ভালো এসছে এবং স্টকটার মার্কেট এক্সপেকটেশান কিন্তু অনেকটাই হাই, আর স্টকটার কিন্তু পজিটিভ ভিউ আমি দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে স্টকটাকে চুজ করা। ওকে, তো স্টকটা যদি লক্ষ্য করি আমি মানে প্রিভিয়াস কিছু চার্ট প্যাটার্নে, সো স্টকটা এই যে লেভেল এখানটা কিন্তু বারবার রিজেকশান পাচ্ছে, এখানে বারবার রিজেকশান পাচ্ছে। এবার প্রত্যেকবার যে ডিমান্ডটা দেয় প্রত্যেকবার ডিমান্ড কিন্তু এখানে ফুলফিল হয়ে যাচ্ছে, বাট এইবারে ডিমান্ডটা ফুলফিল হয়নি। এইবারে বাজার 50% থেকে কিন্তু রিজেকশান নিয়েছে। সো এইখানে একটা পসিবিলিটি এটা হতে পারে যদি 440-এর বাজার ব্রেকআউট দেয় এইখান থেকে আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারি এবং সেটা কিন্তু 500 পর্যন্ত যেতে পারে। সো এটা কিন্তু আমার এই স্টকের ভিউ। সো আমি কি বললাম যে স্টকটার যে ডিমান্ডটা এটা কিন্তু ফুলফিল হয়নি, 50% থেকে রিজেকশান পাচ্ছে। সো ফুল ডিমান্ড পেতে গেলে স্টকটাকে ব্রেকআউট দিতে হবে, আর যদি ব্রেকআউট দেয় তো সেখানে কিন্তু আমরা এই ফুল ডিমান্ডটা এখানে কিন্তু পেস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে স্টকটা যদি 440-এর ব্রেকআউট দেয় তো সেখানে আমরা এন্ট্রি নিতে পারি। 440-এ আমি ব্রেকআউটে আমি যদি এন্ট্রি নিই তো আমার এইখানটা এন্ট্রি হবে, আমার এসএল থাকবে 422-এর মতো এবং টার্গেট আমি রাখবো লং টার্ম 500-র মতো আমি টার্গেট রাখতে পারি। সো এখানে যদি আমি লং ভিউ করি তো এখানে প্রায় আমার 60 পয়েন্টের মতো টার্গেট পাওয়া যাবে, এসএল থাকবে প্রায় 20 পয়েন্টসের মতো। অবশ্যই 1:3 রেশিও আমি এখানে পেয়ে যাচ্ছি। ওকে, সো এই স্টকটা দেখতে পারেন। এরপর 2 নম্বর যে স্টকস, সো 2 নম্বর স্টকস হচ্ছে সোয়ান এনার্জি। সো এই স্টকটার পারফেক্ট ব্রেকআউট যদি আমি ডেট আমি বের করেছি একটা থিওরির মাধ্যমে, সেটা হচ্ছে 30 জুন। 30 জুনের পরেই কিন্তু একটা মানে 30 জুনের মধ্যেই কিন্তু একটা ভালো পরিমাণ মুভমেন্টটা পাওয়া যাবে। সো এটা মে চলছে এখন, মের 20 তারিখ, অর্থাৎ আর 15 দিনের মধ্যেই কিন্তু স্টকটাতে একটা মোমেন্টাম আসবে এবং ভালোভাবে মোমেন্টাম আসবে।
সো এখন যদি এখানে একটা বিয়ারিশ রেড ক্যান্ডেল আমি দেখতে পাচ্ছি, দেখেন চার্টে একটা বিয়ারিশ রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। সো এরপর কিন্তু বাজার একটু নিচে আসবে এবং এখানে একটু কনসেন্ট্রেশন করবে। এবং যারা এই র্যালিতে, আমি যদি ভালো করে লক্ষ্য করেন, প্রিভিয়াস যে বুলিশ র্যালি হয়েছিল সেখানে যারা এন্ট্রি করেছে না, তাদের প্রত্যেকের এসএল বাজার খাবে এবং খাওয়ার পর কনসেন্ট্রেশন জোন ক্রিয়েট করবে। কনসেন্ট্রেশন জোন করার পর এখান থেকে কিন্তু বাজার আপসাইড মোমেন্টাম করবে। সো এই স্টকটাও কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। সো আমার এখানে ব্রেকআউট লেভেল 440, তো এখন চলছে 428। অবশ্যই ভালোভাবে যেন ক্যান্ডেল ক্লোজিং দেয় 440-এর ওপরে, তারপরেই কিন্তু আপনি এখানে ট্রেড ইনিশিয়েট করতে পারবেন। তো 440 যেন ব্রেকআউট ভালোভাবে দেয় এবং যেন ক্যান্ডেল যেন স্টে করে। ওকে, আর সম্ভাব্য যেটা বেরিয়ে আসে হচ্ছে 30 জুন। এই 30 জুন এই তারিখের আগেই কিন্তু একটা বড় সড়ো মোমেন্টাম এখানে হতে পারে। সো এটা হচ্ছে এই স্টকের ক্ষেত্রে, আর লেভেলটা এটাই। আর এই জোনের ওপরে অর্থাৎ 520-র ওপরে আমি টার্গেট রাখবো 534-এর মতো। এসএল থাকবে আমার 400-র কাছাকাছি, 40 পয়েন্টের এসএল থাকবে এবং প্রায় এখানে আমি 100 পয়েন্টসের মতো মোমেন্টাম আমি কিন্তু পেতে পারি। সো এটা হচ্ছে বিষয়, 1:2.5 সামথিং এটা পাওয়া যাচ্ছে এই স্টকের ক্ষেত্রে। এবং আমি লং টার্ম ট্রেলও করতে পারি 100 পয়েন্টসের মতো এবং প্রায় 40 পয়েন্টের মতো এসএল থাকছে। সো এই স্টকটা কিন্তু দেখতে পারেন, একটা সম্ভাব্য ডেটও আমি বললাম, কারণ প্রিভিয়াস যে ট্রেন্ড মোটামুটি 30 জুন বলতে পারেন, 23 জুনের কাছাকাছি একটা ভালো ব্রেকআউট যদি পাওয়া যায়, সেখানে একটা মানে ভরসাযোগ্য একটা ব্রেকআউট হবে এবং এখান থেকে আমরা আপসাইড মোমেন্টাম পেতে পারি এই স্টকের ক্ষেত্রে। ওকে, তো সোয়ান এনার্জি ভালো একটা স্টকস হতে পারে, বটমে আপনি ধরলেন এবং লং টার্ম ভিউ রাখতে পারেন এই স্টকের ক্ষেত্রে। এটা আমার ফার্স্ট টার্গেট এবং পরবর্তী টার্গেট আরও বেশি হতে পারে। সো ট্রেল করতে পারেন, পেশেন্স রাখতে হবে, বাজার পেশেন্স দেখে, বাজার পেশেন্স চায়। এবং এরপর হচ্ছে praj industries, থার্ড মানে 3 নম্বর যে স্টকস praj industries. সো এই স্টকটার এখন প্রাইস চলছে আপনার 489-এর কাছাকাছি প্রাইস চলছে এবং এইখানে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ক্রিয়েট করেছে একটা আনপ্রেডিক্টেবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে স্পাইনিং টপের মতো। সো এখানে নিচে একটু ব্রেক, মানে এখানে লিকুইডিটি গ্র্যাব হয়েছে এবং ক্যান্ডেল উইকের ওপরে কিন্তু ক্লোজ দিয়েছে। আপনি যদি একটু জুম করে দেখেন, আমি যদি জুম করে আপনাকে দেখাই, সো এইখানে ক্যান্ডেলটাকে লক্ষ্য করুন, এখানে স্পাইনিং টপ এবং নিচের যে লিকুইডিটি এটা কিন্তু এখানে গ্র্যাব হয়ে গেছে এবং ক্যান্ডেল ওপরের দিকে ক্লোজ দিয়েছে। এবং এরপর থেকে যদি একটা বুলিশ প্যাটার্ন এখানে ক্রিয়েট হয় তো এখান থেকে আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারি, এটা পসিবিলিটিস। এবার এখানে একটা বুলিশ ক্যান্ডেলস্টিক এটা হতে হবে যাতে আমরা বুলিশ এঙ্গেলফিং দেখতে পারি। যদি না হয়, সো যদি লিকুইড আরও বাজার নিচে গ্র্যাব করতে চায়, সো এইটা হচ্ছে আমার কাইন্ড অফ 20 EMA। So এই 20 EMA এর নিচ থেকেও একটু বাজার এন্ট্রি নিতে পারে। সো এখানে এন্ট্রিটা আপনার আসছে, আমি যদি এখানে ক্যান্ডেল ভালো করে লক্ষ্য করি, এন্ট্রি আসছে 481 কাছাকাছি এন্ট্রি আসছে, আপনি এই জায়গাটাতে এন্ট্রি নিতে পারেন।
আর আপনার লং টার্ম ভিউ থাকবে প্রায় 600-এর অ্যাবো আপনি লং টার্ম ভিউ রাখবেন। আর এসএল থাকবে সুইংয়ের লো, অর্থাৎ 41 টাকার আপনার স্টপ লস থাকলো এবং প্রায় 133 টাকার মতো এখানে টার্গেট আপনি কিন্তু পেতে পারেন। সো এটা হলো Praj Industries এর ক্ষেত্রে। সো তিনটা স্টকস ভালোভাবে অ্যানালাইসিস অবশ্যই করবেন, কারণ এই তিনটা স্টকসে আমি আমার অ্যানালাইসিস দিচ্ছি। সো এটা মেনলি আমার সম্ভাব্য স্ট্র্যাটেজি বলতে পারেন বা আমার সম্ভাব্য একটা কন্ডিশানস আমার এখানে সেট আপ হচ্ছে। আর রিজনগুলো আমি ভালোভাবে বললাম, রিজনগুলো ফলো করবেন, বাজারকে বুঝতে হবে, বাজারের ভাষা বুঝতে হবে এবং ক্যান্ডেলকে ভালোবাসতে হবে, তাহলে কিন্তু বাজারে আপনি প্রফিট করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে বিষয়। আজকের মতো এখানে শেষ করছি। Thank you all.